ইসরায়েলের দিকে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ মিসাইল এবং ড্রোন নিক্ষেপ করা হয়েছে। এমন দৃশ্য আগে কখনো দেখা যায়নি। এবার সেদেশের সেনাপ্রধান জানিয়েছেন, তাদের আক্রমণ সমস্ত লক্ষ্য অর্জন করেছে, আর হামলা চালিয়ে যাওয়ার উদ্দেশ্য নেই তাদের। যদি ইসরায়েলের পক্ষ থেকে কোনো হামলা হয়, সেক্ষেত্রে অবশ্যই পরবর্তী আক্রমণ আরও বড় হবে। Iran সেনার চিফ অব স্টাফ মোহাম্মদ বাঘেরি বলেছেন, রাত থেকে সকাল পর্যন্ত যে হামলা চালানো হয়েছে সেই লক্ষ্য পূরণ করতে পেরেছেন। তার এমন মন্তব্য থেকে পরিষ্কার, আপাতত আর কোনো হামলা চালাবে না তেহরান। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন এবং পশ্চিমা বিশ্বের রক্তচক্ষুর কারণেই Iran এই লড়াইকে সীমাবদ্ধ রাখতে বাধ্য হয়েছে। আর এই সীমিত সংঘর্ষের মাধ্যমে ইসরায়েলকে বার্তাটুকু দিয়ে রাখাই উদ্দেশ্য ছিল ইরানের। এদিকে প্রেসিডেন্ট জো বাইডেন নেতানিয়াহুর উদ্দেশ্যে বলেছেন, Israel যদি ইরানে পাল্টা আক্রমণ করে সেটা মেনে নেবে না ওয়াশিংটন। ফোনে তিনি নেতানিয়াহুকে বলেছেন, তিনি জিতে গেছেন আর সেই জয়টা নিয়েই থাকুন। আগামী দিনেও ইসরায়েলকে সাহায্য করবে আমেরিকা।